হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমাদের নিচেকার কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখায় আপনাদেরকে। এই যে নিচের অবস্থা আমাদের, এখানে পায়রার ঢপগন আছে ছিল, সব হটিয়ে দেওয়া হয়েছে। মুরগির দরমা ফরমা সব ভেঙে দেওয়া হয়েছে, গাছ একটাই থাকলো নিচে। এটাও কালকে যে ভেঙে দেবো, আজ থেকে কালকের মধ্যে। এই জায়গাটা যে পরিষ্কার হবে নিচটা, মানে পাখির খাঁচা ছিল সব উপরে উঠে নেওয়া হয়েছে, সব একে একে যে দেখাবো। উপরটা অলমোস্ট টোটাল কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই নাই উপরে উঠানোর মতো। যা আছে নিচে এগুলোকে ভেঙে এবার সব ইয়ে কমপ্লিট হয়ে যাবে। ওইটাকে এইটাকে ভেঙে এই জায়গাটাও যে গোটাটা যে ঢালাই হয়ে যাবে, নিচটা তাহলে সমান থাকবে, আর কিছু কিছু থাকবে না। আর একটা জিনিস দেখায়, আমাদের দেখানো হয়নি, মুরগির বাচ্চা উঠেছে অনেক কটা। তো মুরগির বাচ্চা ওনাদের দেখাই চলেন। মুরগির বাচ্চা নিয়ে এসেছি, এই দেখুন, চার পাঁচ দিন উঠানো হয়ে গেছে, দেখানো হয়নি আপনাদেরকে। ছাদেরই তো দেখানো হচ্ছিলো, ওর জন্য দেখানো হয়নি। এই যে আবার সব কটা সাদা, নটা বাচ্চা উঠেছে, বারোটা ডিম যে বসানো হয়েছিল, যে নটা বাচ্চা উঠেছে, তো নটার মধ্যে নটাই সাদা, সব সাদা। এই যে এই যে ছাড়ি বুঝতে পারবে, সব সাদা, একবারে ফিট সাদা। এই যে সব কটা সাদা। এই একটা খালি আছে যেটার গায়ে একটু কালো দাগ হয়েছে। এই যে আমাদের এমনি হাঁস ফাঁসগুলো সব উপরে আছে, খালি আমাদের ওই টার্কি মুরগির মধ্যে একটা সাদা টার্কি কাল থেকে পাচ্ছি না খুঁজে, মনে হয় শিয়ালে ফিয়ালে খেয়ে নিয়েছে টার্কি মুরগিটা। সকাল কাল মানে সকাল থেকেই পাচ্ছি না, কাল গোটা রাতে যে এই যে খুঁজলাম কোনো জায়গাতে লুকিয়ে টুকিয়ে আছে নাকি, কোথাও নেই। তো আমাদের যতদূর সম্ভাবনা হয়তো টার্কিটাকে খেয়ে নিয়েছে কে কিছুতে রাতে। এখন দুটো আছে, দেখা যাক কী করি। ওই দুটো খুবই এ যে জ্বালাচ্ছে, ওই দুটো হটিয়ে দিব, দেখি কী করি। তো বন্ধুরা আমাদের মাছগুনা দেখাই, যেগুলো ছাদে নিয়ে যাবো আজকে, নাহলে কালকে নিয়ে যাবো। এই যে মাছ অনেক ছিল, মাছ আবার যে মারা গেল। আর শামুকের অত্যাচার।
ভাই, সাদা টার্কি মুরগিটাকে পাওয়া গেছে।
হ্যাঁ
সাদা টার্কি মুরগিটাকে পাওয়া গেছে
তো দেখি। তো বন্ধুরা আমাদের এই সাদা টার্কি মুরগিটাকে নাকি যে পাওয়া গেছে, কোথায় আছে দেখি। সকাল রাত থেকে যে খুঁজে পাইনি আমরা,
জঙ্গলে।
এই বলে জঙ্গলে পাওয়া গেছে মুরগিটা। কোন জঙ্গলে?
এই না।
এইখানে তো কালকে খুঁজে গেলাম অনেকবার।
ও ডিম দিয়ে বসে আছে মনে হয়। দেখি কটা ডিম আছে দেখি। হ্যাঁ ডিম দিয়ে বসে আছে। এই দেখ, এবার তো অল্প ডিম দিয়েছে। তো ডিমগুলো গেলেই চ, এখানে তো কুকুরে ফুকুরে খেয়ে নিবে। আরে ডিমের বাচ্চা ঠিক করে ধরবি। শামিম ধর তো, ঠিক করে ধরবি, দুই হাতে ধর, না পড়ে যেন একটা। আচ্ছা তুই যে দুটোই ধর। দাঁড়া, এর মধ্যে নোংরা ডিম কোনটা সব থেকে একটা রেখে যায়, নাহলে ওর ডিম যায়, নাহলে একটা পোলট্রির ডিম নেন।
এটা এটা দিয়ে দাও, এটা মোটা আছে।
হ্যাঁ এটা লোক দেখি আমরা এখানে ইয়ে করে। দেখেন কিভাবে মুরগিটা গিয়ে লুকিয়ে যাচ্ছে ওই জঙ্গলে। ওই জঙ্গলে লুকিয়ে গেলে পাবো কি করে বলেন ওকে। আমরা কালকে সারা দিন খুঁজেছি, আমি আমার মা সারাক্ষণ ওখানেই খুঁজেছি, পাইনি। এর আগের বার আর একটা জঙ্গলে ডিম দিয়েছিল, সেই জঙ্গল গোটা খোঁজা হয়েছিল, পাইনি। আমরা তো ভাবলাম ওকে হয়তো শিয়ালে কুকুরে কিছুতে হয়তো খেয়ে নিয়েছে, যেহেতু একটা চোখ কানা। তো ও গিয়ে নিজের জায়গা ঠিক নিজে খুঁজে নিয়েছে, যেখানে সেফটি। আমরা কি কোনো পশু প্রাণীও হয়তো কিছু করতে পারবে না, সেইভাবে খুঁজে ও ঠিক ডিম দিয়েছে। দেখেন একবারে অদৃশ্য হয়ে গেলো, আর দেখাই যাবে না ওকে। দেখেন বন্ধুরা, আমরা ডিমগুলো ক্যান্ডেলিং করলাম সব, একটাও ডিমে বাচ্চা আসার সম্ভাবনা নাই। শিখছে যেহেতু ডিম এতদিন থেকে, যে কোনো ডিমে কিচ্ছু নেই। তো আমরা এই ডিমগুলোকে এবার ফ্রিজে রেখে দেবো, যেহেতু এই ডিমের কোনো এখন কাজ নেই। আমাদের ডিম কেউ খাওয়ায়ও না। এই দেখেন, দেখবেন আগেকার ডিম এখনও রাখা আছে, এতদিন হয়ে গেল। দেখেন আগের এক, এই যে আগেকার টার্কির ডিমটা, এটা। তো ডিমগুলো সব রেখে দিই। এখনকার ওখানে আটটা পেলাম, তার মধ্যে একটা রেখে এসেছি, আর সাতটা। তাহলে আমাদের বাড়িতে আছে আটটা। এই যে দুটো ডিমগুলো যেতে তো ওখান থেকে, ওখান থেকে দে। এই যে আর দুটো, সব সব রেখে দিই। এবার ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো আমার আপডেট সব। যা থাক, ছাদে যাই এখন। এই যে আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, এবার খালি প্লাস্টার আর রং করলে হয়ে যাবে। পায়রা মনে হয় ছেড়ে গেছে, ছাদে যাই দেখি। এই যে এটা আমাদের পাড়ার টাকলা। এই যে এই ঘরে আছে কিছু পায়রা আমার, এই ঘরে পায়রা ওনা দেখায়।
এগুলো আমার ব্রিডিং ব্রিডিং করার জন্য রেখেছি এগুলো। এগুলোর বাচ্চা নিব। এটা বাচ্চা উঠেছে এদের, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই জোড়াটা ইট পড়ে সেদিন লেগে গেছে, এই যে এক জোড়া সব আছে। এইটা এক জোড়া, সরি ওটা ওদের বাচ্চা ঢুকে গেছে। তো নিচে এই কটা আছে। হ্যাঁ গেটটা লাগিয়ে দে তোরা, আর উপরে যায়,
তারপরে বেড়া বেড়া করে বেড়া।
সরে যায় আমরা। পরে কালকে গেটটা জাম করা হয়েছে যে ছাদ, বাকি দুটো টার্কিও এখানে আছে, পরে দেখাবো। এখন আরে পায়রার গেট সব খুলে গেছে না কি হয়েছে, সবই তো খোলা। গেট মনে হয় কোনো রকম খুলে গেছে, পরে দেখছি। যে পাখিগোনা, পাখিগোনার বেবি উঠাতে গিয়ে একটা মারা গেছে, একটা পাখির বাচ্চা। তিনটে উঠেছিল, তার মধ্যে একটা আগে মারা গেছিল, আর একটা আমাদের উঠাতে গিয়ে এটা যে পড়ে গেছিলো হাঁড়িটা, যে পড়ে মারা গেছে। এখন একটাই বাচ্চা আছে আপাতত। আর হাঁস গোনাকে, হাঁসের বেবি গোনাকে রেখেছি এইখানে, এখানে খরগোশ গোনা আছে, এই যে এই যে আঙ্গুর গাছ লাগানো হয়েছে। আর হাঁস গোনা আছে আমাদের এইখানে, দেখায় ওই যে হাঁস গোনা। এই গামলাটা খুব সুন্দর চান করে না দে। পায়রা গোনা একবার উড়াবো, দিয়ে আপনাদেরকে যে দেখাবো।
বন্ধুরা, আমার হাঁসটা স্নান করছে, যে হাঁসের বাচ্চাগুলোও নিচে ছেড়ে দিয়েছি। আর ওই পায়রাগুলো উড়ানোর জন্য যে ছাড়া হয়েছে, একটু দানা পানি খাবে, জল খাবে, তবে উড়াবো। আমি ওই ঢপ থেকে বের করে করে উড়াই না পায়রা, বিশেষ করে এই যে গরমে। এই কি সুন্দর স্নান করছে এই গরমের মধ্যে, বিরাট আরাম ওর। ছেলে হাঁসটা আবার এইখানে লুকিয়ে গেছে, ওকে পাঠাতে হবে ওইদিকে। যা হ্যাঁ চল। সবাই চান করবে এবার, পায়রাগুলোও নেমে চান করবে। এই যে আমরা পায়রা উড়িয়ে দিয়েছি আজকে, বাচ্চাগুলো উড়ালাম বাড়ির যে কটা উঠছে। এই যে সব কটা বাচ্চায় মোটামুটি উড়িয়ে দিয়েছি। এখন রোদও আকাশে প্রচণ্ড, আজকে রোদ, আরে প্রচণ্ড হিট, বৃষ্টিও হওয়ার সম্ভাবনা লাগছে, যেভাবে একবারে হাওয়া বাতাস কিচ্ছু নাই। তো এখন দেখা যাক বৃষ্টি হবে কি হবে না, বিশাল গরম। তো আমাদের আজকে মোটামুটি কাজ ছাদের কমপ্লিট। এই যে এবার সব ঢুকিয়ে দেবো, হাঁস ফাঁস যা আছে, খরগোশ খাওয়ানো হয়ে গেছে সবকে কম বেশি। ওরা ওদেরকে নামিয়ে আর একটু খাওয়াবো, খাইয়ে ওদেরকেও সে ঢুকিয়ে দেবো। নাদের জল লোড হয়ে গেছে, জলটা বন্ধ করতে হবে। তো আর আজকে দেখানোর মতো সেরকম কিছু নাই, যা ছিল দেখলেন। মুরগির বাচ্চা উঠেছে, মুরগিগুলোও ছাদে নিয়ে আসবো এবার। তো দেখা যাক, ছাদে নিয়ে এসে কাকের খুব অত্যাচার, কাকে খেয়ে নেবে, ওর জন্য মুরগি ছাদে নিয়ে আসছি না, বাচ্চাগুলো উঠেছে। তো তো আজকের ব্লগটা আমাদের এই যে পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা।